জ্বলে গেল, চলে গেল, চলে গেল। এই ঘাটের মরা মুখ পোড়া মিংসে ওলা উঠো ড্যাগরা মরার ব্যাটটা মরা, না মনে বুক শুলে বাজে পড়া খালে পড়া। ওই ঘাটের মরার সঙ্গে বিয়ে করে জীবনটা আমার জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। মাঝে মাঝে মনে হয় ওই ঘাটের মরা সংসার করব না, ইয়ারা ভাইয়ের সঙ্গে পালিয়ে যাব ভাবি যাব। আবার মাঝে মাঝে মনে হয় যদি এই সংসার ছেড়ে কারোর সঙ্গে পালাই, তোমরাই তো বলবে এই মেয়ে ছেলের স্বভাব ভালো না, ভাতার থাকতে আবার ভাতার ধরেছে। সেই কাজ করব না, ওই ঘাটের মরা বাড়ি আসুক, ওর একদিন কি আমার একদিন। কথাই বলে হলুদ জব্দ শিলে ভাতার জব্দ কিলে। ওই ঘাটের মরাকে চিৎ করে ফেলবো, ওর বুকে পা তুলে মা কালী হয়ে দাঁড়াবো।
আর বউ জব ভাতার জব হলুদ জব্দ শিলে, ভাতার জব্দ কিলে, আর এইরকম বউ জব্দ দু হাত পাঁচুলে।
এই কে বলো তো বগর বগর করছে?
এ
আপনি কে বটেন? এখান থেকে কাটেন।
আমি কি বটে? এ আমি কে বটিস এখান থেকে ফুটিস? ও তোর মায়ের পঙায় বড় গেটি।
মায়ের পোঙায় গ্যাটিস। বলি এই কে রে ছোড়া?
এই আমি ছোড়া? এ ছোড়া লাই, তোর বোনের ধানের বুড়া।
আমার বোনের ধনের বোড়া। কথাগুলো কেমন চেনা চেনা লাগছে না? ও মা ঠিক চিনে ফেলেছি। বাবা এতদিন ঘর করছে আর চিনতে পারবো না। আমার শামু এসেছে, আমার শামু এসেছে, আমার শামু এসেছে।
তোর সামু, তোর মায়ের সামু, তোর বাপের সামু, তোর চোদ্দ গোষ্ঠীর সামু।
মায়ের বাপের শামু, কেন আমার বলা ভুল হলো নাকি?
এই দরজা খোল।
এই দরজা খুলবো, আমি দরজা লাগিয়ে বসে আছি কেন জানো?
তোর কেন
আমি চরম গরম হয়ে গেছি।
গরম হয়ে গেছি?
হ্যাঁ,
এ তা চিন্তা নাই রে, চ ওই ঘোষ পাড়ায় নিয়ে গে ষাঁড় দেখাবো, চ।
ছি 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 ছি, আমি কি গরুর জাত? আমায় ষাঁড় দেখাবে?
এ গরম মানেই তো ষাঁড় দেখাতে হয় লাই গো।
না না, সেই কথা নয়, এগে বোম,
তাহলে ওরে তুই তো মেয়ে ছেলে, তোর তো পলটাও নাই, আগুন দিব কোথায়?
সেই কথা নয়। সরে যাও, দরজা খুলে। সরে না গেলে নাকে লেগে যাবে, আমার খিল খুব টাইট।
খিলটাই এখনো আলগা হয় না।
হ্যাঁ, কি করে হবে, শাল কাঠের খিল।
এই ট্রাক্টর থেকে গিরিজ লাগাবি, লাগিয়ে দিনের বেলা চার পাঁচবার করে ভরবি, বার করবি, দেখবি ঢিল হয়ে গেছে।
সরে যাও। এই কর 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 হরাম।
এই তোর দরজা খোলার আইডিয়া আছে?
বটে তোমার ছোট স্বামী।
মুখ পোড়া মিংস হলে র্যাগড়া ঘাটের মরা মরার ব্যাটটা মরা, না মনে বুক শুলে বাজে পড়া খালে পড়া, সকাল হলে বেরিয়ে যাও, সারাদিন মদ্যদের সঙ্গে মদ গাঁজা গিলে গিলে ঘুরে বেড়াও, আর এখন এসে আমায় গরম দেখানো।
ওরে এ তোর নিজের গাল না গালের সঙ্গে তুই আধার কার্ড লিঙ্ক করেছিস রে?
আর গালের সঙ্গে আবার আধার কার্ড লিঙ্ক করা যায় নাকি?
তাই তো মনে হচ্ছে আনলিমিটেড চলেই গেছে, নন স্টপ।
বলে কোথায় ছিলে, কোথায় ছিলে সকাল থেকে?
ওই যে গেছিলাম
জানি নিশ্চয় ইয়ারব ভাইয়ের সঙ্গে ঘুরতে গেছিলে।
তাড়ি।
ওই ইয়ারব ভাই না এলে, ওই ইয়ারব ভাই না চাইলে তুমি তো এখানে আসতেই পারতে না। আর ঠিক ঠিক ওই লোকের সঙ্গে গিয়ে মদ গিলে পড়েছিলে। তোমার জন্য তো পাড়ায় মুখ দেখানো যায় না।
এই
আমার বৌদিরা, আমার ভাবিরা সারাক্ষণ তোমার জন্য আমাকে কথা শোনায়।
এই আমার এই গ্রামে ইজ্জত সম্মান আছে রে, আমি একটা মান্যগণ্য জঘন্য ব্যক্তি।
কি মান্যগণ্য জঘন্য?
না জঘন্য না, না মান্যগণ্য সুনামধন্য তা না বলে জঘন্য বলেছি।
হ্যাঁ তুমি জঘন্য ব্যক্তি বটে, আর যা সত্যি তাই বলেছ।
হ্যাঁ
আমার বৌদিরা, আমার বৌদিরা এসে তোমার নামে রিপোর্ট জানিয়ে গেছে।
এই মেয়ে ছেলেরা আমার নামে এত বড় সাহস, আমার মতো চরিত্র ভালো কার আছে রে?
হ্যাঁ হ্যাঁ তোমার নামে। কি হলো বাবা, দেখে নাও।
হ্যাঁ
ও বৌদি, তুমি সেদিন বললে না এই মল্লিকা তোর ভাতার সামলাবি, বলনি? এটা বলেছিল,
এই বৌদি বলেছিল, এ কি করেছিস আমাকে সামলাবি, কি করে?
বলেছিল। কি করনি তুমি, কি করনি? তোমার জন্য তো মুখ দেখানো যায় না। না মনের ব্যাটটা সকাল হবে সারাদিন মদ গিলে গিলে ঘুরে বেড়াবে। এই মদ খেয়ে মাতাল হয়ে তিন রাস্তার মোড়ে ল্যাংটো হয়ে চিত হয়ে পড়েছিল। আমার বৌদিরা দেখে আমাকে বলল তোর ভাতার মদ গিলে ল্যাংটো হয়ে চিত হয়ে পড়ে আছে,
আমি রাস্তার মাথায়
ল্যাংটো হয়ে চিত হয়ে পড়েছিল।
মদ খেয়ে, এই কে দেখেছে?
হ্যাঁ আমার বৌদিরা দেখেছে। ও বৌদি দেখোনি বলো?
কে দেখেছে? এই কে দেখেছে?
হ্যাঁ দেখো দেখেছে, হ্যাঁ দেখেছে, আর ডাইরেক্ট দেখেছে।
ও দেখেছে, ডাইরেক্ট দেখেছে। এ তোর হিসাব নাই, তোকে তো অবশ্যই চিনে, তোর তো বৌদি।
কেন? হ্যাঁ
তো তুই দেখতে পেয়েছি আমার ননদের স্বামীটা ন্যাংটো হয়ে পড়ে আছে, তো তোর বৌদিকে বললি না সায়াটা খুলে আমাকে ঢেকে দিত?
হ্যাঁ আমার বৌদির মরণ নেই না মনে, তোমায় ল্যাংটো হয়ে পড়ে থাকবা, ছায়া খুলে চাপা দেবে।
ওই অত যদি নিজের বৌদি হতো তাহলে আমি যখন জল জল করছিলাম এক গ্লাস জল দিত।
কে?
তোর বৌদি দেখা কুকুর ভালো
হ্যাঁ বৌদির থেকে কুকুর ভালো।
ভালো নয়?
কুকুর তোমার কি করেছে?
যখন জল জল করছিলাম তখন আমাকে চিরিক চিরিক করে দু চার ফোঁটা জল দিল মুখে।
হাসছি কেন রে?
কুকুর জল দিয়েছে না মনে, কুকুর তোর মুখে মুতে দিয়েছে।
হ্যাঁ, এই মুতবে কেন? জলের মতন মনে হয় যে।
জলের মতো মনে হলো কুকুর তোমার মুখে মুতেছে, ও জল আনতে পারে?
হ্যাঁ মুতেছে না, ভগবান ওদেরকে একটা চেম্বার দিয়েছে ভিতরে, ওই চেম্বারে করে নিয়ে এসেছিল।
শোনো, তোমার ঘর করব না,
হ্যাঁ, ও ঘরে করবে না,
না
চলো সরষার জমিতে করবো। চলো,
সর্ষের জমিতে করবে, সেই কথা নয়।
তুমি তো তুমি তো বলছো ঘরে করবো না, তো সরষার জমিতে করবো।
ওহ তা নয়, তোমার ভাত খাবো না, না
তাহলে খাবা না, মুড়ি খাবা, মুড়ি। কাল থেকে মুড়ি এনে দেবো।
সে কথা নয়। তোমার সঙ্গে কত বছর বিয়ে হয়েছে?
এ মোটামুটি হয়ে গেল আজ কুড়ি বছর।
কুড়ি বছর। কুড়ি বছরে বারোটা মেয়ে বৌদি, বারোটা মেয়ে হয়েছে আমার, বারোটা। এই নামুনের সঙ্গে বিয়ে করে একটা ছেলের মুখ দেখতে পেলাম না, ছেলের মুখ দেখতে পাইনি বলে আমার মেয়ে আমি, ওটা কি বলছে দেওর আমার,
এ আমি ধান পুঁতেছি, এ বিচার করবে, আমি ধান পুঁতেছি, ওর জমিতে ধান না হয়ে পাতান হয়েছে, তা আমার কি দোষ?
ওই দেখো কি বলছে, তোমার দোষে ছেলে হয়নি।
কি বলছে? কার দোষে?
তো তোমার দেওররা বলছে
এই আমা এ ওদের কথা, ওদেরকে রাগাস না, ওরা আমার মায়ের পেটের ভাই, আর ওরা সাধারণ জেনারেল লোক লয়, সব বিএসএফ এর চাকরি করে।
কি হবে রাগালে কি হবে এরা, তাহলে এরা সবাই বিএসএফ।
হ্যাঁ, ওদের কাছে সবারই একটা করে চেম্বার আছে। একবার যদি চেম্বার থারো হয় একদম গট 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 করে গুলি করে।
বাবারে, তোমার ভাইদেরকে বলে দাও আমি গুলি খাওয়া মেয়ে নয়।
এই তাহলে কোন মেয়ে?
আমি কোন মেয়ে জানো?
কোন মেয়ে?
তোমার ভাইরা যখন পিস্তল বের করে গট গট করে গুলি করতে আসবে, বন্দুকের মাথাটা এমনি করে ধরবো, ধরে পট্টাম করে ভেঙে দেবো।
এই বন্দুকে মাথা ধরে ভেঙে দিবা?
হ্যাঁ,
এই একবার জানিস ও কোন পিস্তল? ও সে ভাঙার পিস্তল লয় রে, ও স্প্রিং এর মাল, দুমড়াবে কিন্তু ভাঙবে না।
ও যতই ভাইয়েদের গরম দেখাও, আজ একটা পণ করেছি আমি।
হ্যাঁ
এত বছরে ছেলে দিতে পারোনি, মেয়েকে ছোটবেলায় বিয়ে দিয়েছি, পরের ছেলে আমায় মা বলে ডাকবে বলে।
না দিয়েছি।
মেয়ে আমার যুবতী হয়েছে, যৌবনে পদার্পণ করেছে, পাড়ায় বৌদিরা সব জামাই আনার জন্য আয়োজন শুরু করে দিয়েছে, আর আমার জামাইটা কি আসবে না নাকি?
ও তার মানে তোমার কথার মতন জামাই আনতে হবে।
জামাই আনতে হবে।
এই মাগি, আমি তোর কথা শুনি, তুই আমার কথা শুনিস না, তো আমি আনবো কেন জামাই?
কি বললে তুমি, কি বললে?
হ্যাঁ, আমার কথা শুনো না কেন?
ও মা গো, ও গো আমার স্বামী,
তোর মা আমার মামি।
একে আদর করতে ইচ্ছা করে।
এই তোর মায়ের সঙ্গে আগে মামি সম্পর্ক তো ছিল,
তা আগে ছিল, এখন কি আছে?
ওই আগেরটা মনে পড়ছে।
তুমি যা বলবে আমি তাই শুনবো, শুধু একবার একবার অনুমতি দাও, আমার জামাই আসবে।
হ্যাঁ হ্যাঁ হলো, হ্যাঁ জামাই আসবে, কিন্তু আমার কথা মতন একটা কাজ করতে হবে।
আমি হাওয়া করে দেব, আমি পা টিপে দেব, আমি তোমায় গাল দেব না।
না ওয়ালিব না, ও সিস্টেমও চলবে না। সেটা না, যেটা বলছি সেটা।
কি কি গো?
এই মনে আছে গো, ওই যে প্রথম যখন বিয়ে হয় বাসের ঘরে তুমি আমি ইন্টু পিন্টু,
বাসর ঘরে ইন্টু পিন্টু জলকাদা।
ওই যে ওই যে ট্যাং তোলা ডিজাইনটা।
এমা, ছি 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 ছি, কত লোকজন বসে আছে, আর তুমি ঠ্যাং তোলা ডিজাইন মানে কি?
হ্যাঁ, এই তো লোকে বলে চোর মন পুলিশ পুলিশ।
কেন
কেন তুমি আমাকে বললে না? হ্যাঁ গো, আমি গ্রামের মেয়ে, আমি তো লেখাপড়া জানি না, কিন্তু আমি স্কুলে একটা গান শিখেছি।
গান?
তারপরে আমার সামনে পা তুলে ঘোড়ার মতন নাচছিলা, ওইটা
পাতলা নাচ। ও আমি ভেবেছি
ও ইন্টু পিন্টু লাই।
এই কবে গান করেছে এখন মনে আছে। তাই
এ বুড়া বুড়ি ওই রকম সুখাসুখি হবে লাগা।
রিক্সাতে চাইপা যামো, না হয় ওই ভ্যানে যামো,
বা বেটি বা বেটি, আমার লাই আমার লাই, শ্বশুরের শ্বশুরের বেটি আমার লাই।
যামো না তোর মোটর গাড়িতে, জলকাদা লাগাই দিলি শাড়িতে, আমার জলকাদা লাগাই দিলি শাড়িতে।
বাবা
রিক্সাতে চাইপা যামো, না হয় ওই ভ্যানে যামো, রিক্সাতে চাইপা যামো, না হয় ওই ভ্যানে যামো, যামো না তোর মোটর গাড়িতে, জলকাদা লাগাই দিলি শাড়িতে, আমার জলকাদা লাগাই দিলি শাড়িতে। জলে কাদা খালি দিলে নামাইয়া দেয় চাকা, ঘন ঘন বেড়ে করে পাইয়া আমায় একা। নিচে
দিলি আমায় টাকা,
জলে কাদা খালি দিলে নামাইয়া দেয় চাকা, ঘন ঘন বেরে করে পাইয়াই আমায় একা। দশ টাকা ভ্যানে দিলে চাপাই তো কোলে তুলে, দশ টাকা ভ্যানে দিলে চাপাই তো কোলে তুলে, কি বিপদ হাইল আয়সা ফিরিতে, জলকাদা লাগাই দিলি শাড়িতে, আমার জলকাদা লাগাই দিলি শাড়িতে।
বাবা क्या बात है।
কোমরেতে উঠলো ব্যথা খাইয়ারে তোর ঝাঁকি, এরপরে তোর গাড়িতে বল কি করে থাকি। কোমরেতে উঠলো ব্যথা খাইয়ারে তোর ঝাঁকি, এরপরে তোর গাড়িতে বল কি করে থাকি। চুল হইল এলো মেলো, গা গতর ভিজা গেল, চুল হইল এলো মেলো, গা গতর ভিজা গেল, কেমন কইরা ফিরবো আমি বাড়িতে। জলকাদা লাগাই দিলি শাড়িতে, আমার জলকাদা লাগাই দিলি শাড়িতে। রিক্সাতে চাইপা যামু না হয় যামু, রিক্সাতে চাইপা যামু না হয় ওই ভ্যানে যামু, যামু না তোর মোটর গাড়িতে। জলকাদা লাগাই দিলি শাড়িতে, আমার জলকাদা লাগাই দিলি শাড়িতে, আমার জলকাদা লাগাই দিলি শাড়িতে, শাড়িতে।
জল
এই ঘাটের মোড় নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে।
শেষ। হে আমার তো এখন ঝোঁক উঠলো রে।
তোমার ঝোঁক উঠলে কি হবে?
এ
আমার ঝোঁক শেষ হয়ে গেছে।
কি কি ব্যাপারটা কি আমি ভুলে গেছি।
জামাই আনা চাই, জামাই।
এই
তুমি জামাই আনবে কথা দিয়েছো, তাই তোমাকে আমি গান শুনিয়েছি।
কথা দিয়েছি, কিন্তু যেই রস চেয়েছিলাম ওই রস পাইনি। জামাই আনা হবে না।
শোনো, যদি জামাই না এনেছো তো আমাকে তুমি চেনো না। তোমাকে আমি কি করব জানো তো? পোল্ট্রি মুরগির মতো ধরবো। আমিও আরিয়া বংশের মেয়ে, দু ঠ্যাং পোল্ট্রি মুরগির মতো ধরে চাট করে ফেলে ফেলবো।
এই জামাই যে আনবো, সংসারটা আমার একা নাকি?
তাহলে কার?
আমার ছোট ভাই আর আমি দুজনে মিলে খেটে সংসারে আয় করি। এই সংসারে যদি জামাই আসে, আগে ভাইয়ের ডিসিশন নেব, তারপরে জামাই আসবে।
তোমার ভাই কখনো না করবে না।
এরা করবে না, দশ হাজার টাকা খরচা করবে না।
তাতে কি হয়েছে, একটা মাত্র জামাই আনবে না?
তাহলে আমি ডাকি, ওরে ছেচুরো,
ডাকো। ছি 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 ছি,
এ ছেচুরো,
এই চুপ করো, কি করছো তুমি?
ডাকছি তো,
এটা ডাক।
তো শুনতে পাই না তো কি করবো?
বাবা মনে হচ্ছে ভোরবেলায় মোরগ ডাকছে, ওই ডাকে আসবে না।
ও নাই বাড়িতে,
ও বিয়াই
চেঞ্জ করতে বলছে, চেঞ্জ।
শোনো, আমার বিয়াইয়ের কথা শুনলে তো এখন আমি প্লে স্টোর থেকে আবার একটা ডাউনলোড করব।
হ্যাঁ, তার মানে সেটা না, নিজে বাইনা করলে তোমাকে ও প্লেস নিবে তাই।
শোনো, তুমি যে সুরে ডাকছো ওই সুরে ডাকলে আসবে না।
হ্যাঁ, তাহলে হ্যাঁ আসবে,
আমি যদি একবার ডাকি, একবার যদি তোমার ভাইকে ডাকি,
বাড়িতে নাই আর আসবে
বাড়িতে নাই তো ক্যালিটা দেখে নাও একবার।
না। আর থাকলে ভয়ে আসতো, ভয়ে আমার ডাকে।
ডাকি ঠাকুরপো,
হ্যাঁ ডাকো, ও বাড়িতে নাই।
আমরা বৌদি,
এই শোনো, এই তোর হোল্ডার ভেঙে দেবো জানিস হারামজাদা। আধ ঘন্টা থেকে আমি চিল্লিয়ে চিল্লিয়ে আমার গলা ফেটে গেল, তুই আমার ডাকে এলি না, আর তোর বৌদিকে ডাকি আসলি।
যদি একবার ইয়ারব ভাইকে ডাকি, এক ডাকে চলে আসবে।
হ্যাঁ, ওই যে ওই যে তোর যে ওয়াইফাই কানেকশন আছে ওই টানে তো আসছে।
তুমি আমাকে ডেকেছিলে?
হ্যাঁ না আমি ডাকেনি, আর যখন বৌদি ডাকলো তখন বৌদি।
হ্যাঁ, কি তুমি যখন ডাকছিলে না তখন ওই ইয়ারব ভাইয়ের সঙ্গে আমি গল্প করছিলাম, আর বৌদি যখন ডাকলো তখন আমি বাড়ির গেটে ছিলাম।
আচ্ছা, ও আমি যখন ডাকি তখন আরো ভাইয়ের সঙ্গে মাঠে, আর বৌদি যখন ডাকে তখন তো গেটে, আর এখানে এসে ডাইরেক্ট লাগিয়ে দিলি সেটে।
হ্যাঁ হ্যাঁ,
কি
কথার কোনো ঢং আছে না মনে?
এই বাড়িতে ঝগড়া লেগেছে,
আরে কি হয়েছে বলবে তো? কে?
ঝগড়া মিটা বিচার কর, নালে মাগি মেরে মেরে ওর বেলুন,
হ্যাঁ বিচার করো।
তোর বেলুন ফুটাবো।
আরে ঝগড়াটা কিসের বলবে তো?
আমার অভাবে সংসার, বাড়িতে খাওয়া দাওয়া নাই, জমিতে ফসল হয়নি ভালো, আর ও মাগি বলছে জামাই আনবে জামাই।
হ্যাঁ, জামাই সংসারে কোনো জামাই আসবে না। একটা জামাই আনে মানে অনেক টাকা খরচা হবে,
এখন জামাই এখন জামাই আসলে দশ হাজার টাকার ধাক্কা আছে।
জামাই টামাই আসবে না।
ওকে বুঝা
আমি বুঝিয়ে বলছি, তুমি দাঁড়াও।
শোনো ঠাকুরপো, তুমি জানো আমার একটাও ছেলে নেই, বারোটা মেয়ে।
কি হয়েছে? হ্যাঁ ঠিকই বলেছ,
সেই দুঃখে আমি একটা মেয়ে ছোটবেলায় বিয়ে দিয়েছি।
হ্যাঁ ঠিকই বলে।
জামাই এসে মা ডাকবে, আমার ছেলের দুঃখ পূর্ণ হবে। ওই না মনে ঘটের মরা মরার ব্যাটটা মরা, আমার জামাই আনবে না বলছি।
শোনো বৌদি, সংসার একটা জামাই, জামাই যদি না নেয় পাড়ার মানুষরা খারাপ বলবে, তাই সংসার থাকতে হলে জামাই আনতে হবে।
বলো তুমি বলো, জামাই আনতেই হবে, জামাই আনতেই হবে।
আমি দাদাকে বুঝিয়ে বলছি,
কি হলো কথা হলো?
জামাই টামাই আসবে না।
ও বললো, বললি তো শুনবে তো।
আর বৌদি যে জামাই
কি বললো তোমার দাদা, কি বললো?
জামাই আনতেই হবে।
হ্যাঁ জামাই আনতেই হবে।
জামাই
কি হলো কি?
তোরা দুজনে আমাকে শিব মন্দিরে ঘন্টা পেয়েছিস?
মানে
ও একবার লড়াইছে, তুই একবার লড়াইছিস, কি ব্যাপার?
আমি কখন লড়াইলাম?
তোর বৌদির কাছে বৌদির মতন, আমার কাছে আমার মতন।
শোনো দাদা, আমি যদি তোমার কথা না শুনি তুমি আমার টাকা দেবে না, আর বৌদির কথা না শুনলে বৌদি ভালো মন্দ খেতেও দেবে না, তাই দুজনের কথা
হ্যাঁ
ও তার মানে এই হচ্ছে নরপতি, যেদিকে পড়ে জল সেই দিকে ধরে ছাতি।
শুনতে হচ্ছে। শোনো দাদা, সংসারে আমাদের শখ করে মেয়ের বিয়ে দিয়েছিলাম, একটাই জামাই, জামাই এসেছে, সবার ঘরে ঘরে জামাই আসছে,
হ্যাঁ,
হ্যাঁ
তাই সংসার থাকতে হলে জামাই আনতে হবে।
ও তার মানে তোরও ইচ্ছা আছে জামাই আনা।
বলো
হ্যাঁ, জামাই আনতে হবে।
ঠিক আছে, তোর কেন শখটা থাকে, তোরও শখ পূর্ণ হোক। আমার কাছে টাকা পয়সা নাই, তোর পাঁঠাটা বিক্রি করগা।
আমার পাঁঠা বিক্রি করব?
হ্যাঁ,
আমার পাঁঠা থাকলে কত গ্রামের লোকের কাজে লাগে, আমি পাঁঠা বিক্রি করতে পারবো না।
এই পাঁঠা আবার লোকের কাজে লাগবে কেন রে?
লোকের কাছে বলবো জানো না?
পাঁঠা দে মানুষের কাজে লাগে?
আরে অনেক ছাগল আছে না গ্রামে।
ও মানুষের ছাগল।
হ্যাঁ, তোমার কাজ করে পাঁঠা বিক্রি করবো না, তোমার এই বুড়ো ধাড়িটা বিক্রি করো।
হ্যাঁ, তাহলে
কি আমি বুড়ো ধাড়ি? আমাকে বলে কিনা আমি বুড়ো ধাড়ি?
কে বুড়ো ধাড়ি?
তুমি তো আমায় বললে, বললে বুড়ো ধাড়িটা বিক্রি করো আমার দিক।
তোমাকে বলবো কেন? ওই যে বুড়ো ধাড়িটা আছে না, বাঁধা আছে, ওইটাকে বলেছি।
না, ওটা আমার বাবা দিয়েছে।
হ্যাঁ, নিজের লোক লে এবার বুড়ো বলছে লে।
তাহলে টাকা
টাকার চিন্তা করো না, টাকা আমার সিন্ধুকে ভরা আছে, দুই ভাইয়ের কাছে দুটো চাবি আছে, যে হোক খুলে বের করে নাও।
তাহলে সিন্ধুকের চাবি তো আমি কত চেষ্টা করেছি, আমার চাবিতে ও তালা খুলে না।
হ্যাঁ
আজ কুড়ি বছর থেকে ও চাবি ভরতে ভরতে আমার চাবি ভর্তা হয়ে গেছে।
তালায় অত চাবি বলে খুলবে কি করে?
এই
তাহলে আমার কাছে তো চাবি নেই, দুই ভাই দুটো চাবি নিয়ে রেখে দিয়েছো।
তাহলে টাকা, বৌদি
চাবি তো
হ্যাঁ হ্যাঁ, আমার পার্সোনাল টাকা।
সিন্ধু যে টাকা আছে, তুমি টাকা পাইলে কোথায়?
এই যে এই যে আমাকে চুরি করে টাকা,
তুমি কোথায় পেয়েছো?
এই এই আমি চুরি করিনি, আমি চুরি করিনি, আমার কাপড় তোলা টাকা।
এই ভাতারে চুরি করে টাকা। তাহলে
কাপড় কাপড় তোলা টাকা?
হ্যাঁ
কেমন কাপড় তোলা টাকা?
এ দু ভাই এত খেটেও সংসারে জুটে না, মাগি এমার্জেন্সি ব্যবসা শুরু করেছে।
আমি
মানে কে কে কাপড় তুলেছে?
এই
পাড়ার লোক, তোমার দাদা, তোমার বাবা,
ও নিজের বংশের মধ্যে টিপ মেরেছিস লয়?
তা আমি কি করব? তারা যদি এসে বলে
আমার আমার বাবাকেও ছাড়ুনি,
হ্যাঁ,
না তোমার বাবা তো আগে তুলেছে,
আরে
তারপর কে তুলেছে?
তোমার জ্যাঠার বড় ছেলে আমার বড় ভাসুর।
তো ওদেরকে পছন্দ, ওদেরকেই বিয়া করতে, আমাকে কেন করলি?
ছি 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 ছি, ওদেরকে কেন বিয়ে করে দেবো?
আর ওই ইয়ার
আমার গুরুজন লোক।
ইয়ে
গুরুজন তো আবার কাপড় তুললি কোন লজ্জা?
আরে কথাটা বোঝো, কথাটা বোঝো।
বলছি তোমার কি কাপড় ইয়ার ওপর তুলেছে?
হ্যাঁ সবাই।
ওর স্বভাব ভালো নয়, স্বভাব খারাপ।
আহ, স্বভাবের দোষ দিচ্ছ কেন? কথাটা ঠিক বুঝতে পারছো না।
কি?
যেদিন আমি বিয়ে হয়ে এই বাড়িতে আসি, আমার মুখে কাপড় দিয়ে ঘোমটা দেওয়া ছিল না।
হ্যাঁ ছিল।
প্রথমে তোমার বাবা এলো, বৌমা তোমার মুখের কাপড়টা তোলো। মুখের কাপড়টা তুললাম, দু হাজার টাকা দিল।
ও হ্যাঁ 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 দিয়েছি।
তারপর তোমার বড় দাদা এলো, মুখের কাপড়টা তুলো, কাপড় তুললাম, দু হাজার দিল।
হ্যাঁ
এক এক করে গ্রামের সবাই এসে আমার কাপড় তুললো।
ও তোমার মুখের কাপড়।
তো কি ভেবেছো তুমি?
আমি ভেবেছি পোস্ট অফিস দেখেছি।
আমিও তো অসতী নয়, আমার মা সতী, আমি সতী, আমার চোদ্দ গোষ্ঠী সতী। আমার মায়ের মুখ পাড়ার লোক তো দূরের কথা, চন্দ্র সূর্য পর্যন্ত দেখতে পায় না।
এই জামাই যদি আনবি তোর বৌদির কাছে টাকা নে, আর তোরা জামাই নিয়ে আয়, আমি চললাম।
হ্যাঁ মারিস না
হ্যাঁ যাও যাও, তুমি যাও, তাড়াতাড়ি যাও।
ঠাকুর। কি মজা কি,
ঘর থেকে বেরায়নি আর পোঁ পোঁ শুরু হয়ে গেছে।
শুধু উল্টো পাল্টা কথাবার্তা।
এই ওই ইয়ং ছেলে, ওকে বেশি চান্স this না, ঝোঁক উঠলেও বাপের কথাও শুনবে না।
এ কি রে বাবা।
নিজে পারবে না, ভিড়তেও দেবে না।
ঠাকুরপো তাহলে চলো, আমি টাকা দিচ্ছি, তুমি এই মুহূর্তে বিয়াই বাড়িতে গিয়ে আমার জামাই নিয়ে এসো।
কি? তাহলে চলো। আর তোমাকে শোনো বৌদি, আজকে বলতে কি মনে জানো?
কি?
শুধু বলছে মনে হচ্ছে শক্তি গড়ে লাগে চারি মতো,
ও মা গো, ও মা গো,
মুখ যে মিষ্টি রে তোর,
সত্যি?
কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার চেয়ে।
হ্যাঁ, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে,
ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, শক্তি করে ল্যাংচার মতো, মুখ যে মিষ্টি রে তোরে, শক্তি করে ল্যাংচার মতো, মুখ যে মিষ্টি রে তোর, কথা মিষ্টি বর্ধমান মিহিদানার চেয়ে।
ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে।
তোর মাথায় বড় কে, তোর মুখের মধুর হাসি, তোর মাথায় বড় কেশ, তোর মুখের মধুর হাসি, দেখে যেন ঠিক মনে হয় ঢোলের পাশে কাছে, ঢোলের পাশে কাছে।
মন হতে চাই মনে যে আমার, মন হতে চাই মনে যে আমার, ওরে দুষ্টু ছেলে, ওরে
ওরে মিষ্টি মেয়ে, ওরে মিষ্টি মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে মিষ্টি মেয়ে,
শক্তিগড়ের ল্যাংচার মতো ঠোঁট যে
মুখ যে মিষ্টি রে তোরে,
শক্তিগড়ের ল্যাংচার মতো,
মুখ যে মিষ্টি রে তোরে,
কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার চেয়ে।
ওরে দুষ্টু মেয়ে, ওরে মিষ্টি মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে মিষ্টি মেয়ে।
ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে।